এভাবে ডাল ডিম রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। ডিম দিয়ে ডালের এই চচ্চড়ি যে কেউ খুব সহজেই রান্না করে নিতে পারবে। একটা ডিম আর এক কাপ ডাল দিয়ে আজকের এই ডিম ডালের চচ্চড়িটা খুব সহজভাবে আপনাদের করে দেখাবো। এর জন্য প্রথমে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ দিয়েছি। প্রথমে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে একটা বাটিতে আমি উঠিয়ে নিব। অল্প আঁচে ডিমটা হালকা করে ভেজে নিতে হবে। তারপর কড়াইতে আবার কিছু তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটা গরম হলে আমি রসুন কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর দুইটা শুকনো মরিচ, একটা কাঁচা মরিচ। ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করলাম এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ ভর্তি করে দিয়েছি। তারপর দিয়েছি এক চা চামচ লবণ। দিয়ে আরেকটু ভেজে নিয়ে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করে দিব। প্রথমে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়া মরিচ, তারপর দিব হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া, দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর এখানে দিলাম গরম মশলা গুঁড়া অল্প একটু। সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা আর তেল যখন সেপারেট হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তখন এর মধ্যে অ্যাড করব টমেটো। একটা টমেটো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে টমেটোগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম টমেটো টুকরোগুলো। তারপর দিব ডাল। এক কাপ ডাল আমি আগে থাকতেই ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আজকে এই ডাল ডিমের চচ্চড়ির সাথে আমি একটা আলু, বড় সাইজের আলু কেটে নিয়েছি, আলু ব্যবহার করব। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আলু দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আমি নতুন আলু এখানে নিয়েছি। সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। মিনিমাম পাঁচ মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডালগুলোকে ভেজে নেবেন। এতে করে ডালের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব দুই কাপ। আগে থাকতে ডালগুলো ভিজিয়ে রাখার কারণে ডালটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, এজন্য আমি পানির পরিমাণটা দুই কাপ দিয়েছি। বেশি পানি দিলে দেখা যায় ডালগুলো ওভারকুক হয়ে নরম হয়ে যায়। গরম পানি অ্যাড করার পরেই আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করতে হবে পাঁচ মিনিট। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বন্ধ করে দেব। খুব সহজ এবং মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক সময় দেখা যায় ঘরে ডাল আর ডিম ছাড়া কিছুই থাকে না, তখন চটজলদি আপনারা এই রেসিপিটা করে রাখতে পারেন। খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।